সম্মানিত উপস্থিতি, আমাদের জুমার খুতবার আলোচনার বিষয়বস্তু হচ্ছে বিচারের মাঠে চার শ্রেণীর মানুষের কোনো ক্ষমা হবে না। এমন চার শ্রেণীর মানুষ আছে যা দ্বারা বিচারের মাঠে তারা পরিত্রাণ পাবে না, বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সহিহ মুসলিমের ভাষ্য অনুযায়ী বলা যায়, বিচারের মাঠটা হবে খুবই ভয়াবহ একটা স্থান। এত কঠিন ও জটিল ময়দান হবে, ইতিপূর্বে এরকম কঠিন ও জটিল ময়দানের সম্মুখীন কোনো মানুষ আজও হতাহত হয়নি। যেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজস্ব আসনে বসে থাকবেন, বিচারের মাঠ আটার রুটির মতন গোলাকার হয়ে যাবে। আমরা আমাদের রবের সামনে, আমাদের প্রতিপালকের সামনে আমরা উপস্থিত হব। ওই দিন রব যেদিন বিচার করবে, যেদিন আল্লাহ বিচারের মাঠে বসবে, এত রাগান্বিত হবে, তার কাহার নামের সিফাত নিয়ে ওই দিন বিচার কার্যালয় তিনি শুরু করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিচার মাঠের অবস্থা এত ভয়াবহ হবে, ওই সময় মানুষ মনে হবে তারা নেশাদার দ্রব্য পান করেছে, তারা মাতালের মতন হয়ে যাবে, তারা হেলেডুলে পড়ে যাবে, অথচ তারা আজকে নেশাদার দ্রব্য পান করেনি। বিচারের মাঠ এত কঠিন হবে, মাতার সন্তানকে দেখে দৌড়ে যাবে সন্তান, তোমার জন্য পৃথিবীতে কতই না কষ্ট করেছি, তোমাকে কত কষ্ট করে লালন পালন করেছি, তোমার ভরণ পোষণ করতে গিয়ে কত অনাহারে মা দিন যাপন করেছি, আজকের দিনে তুমি আমাকে একটু সহযোগিতা করো। ওই দিন সন্তান বলবে, মা আমি বিশ্বাস করি কোনো মায়ের গর্ভে নাই গর্ভে আমার জন্ম হয়েছে, তবে তুমি যে আমার মা একথা আমি বিশ্বাস করতে পারি না। সন্তান মাকে দেখে দৌড়ে গিয়ে ধরবে, মা আজকের দিনে আমাকে একটু নেকি দাও, আমাকে একটু সহযোগিতা করো। ওই দিন মা বলবে, শুধু একটা নয়, একাধিক সন্তান আমি জন্ম দিয়েছি, একাধিক সন্তান আমি প্রসব করেছি, তুমি যে আমার সন্তান এ কথা আমি বিশ্বাস করতে পারি। কত কঠিন হবে বিচারের মাঠ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই দিনে চার শ্রেণীর মানুষ তারা মুক্তি পাবে না, তাদের কোনো ক্ষমা হবে না। তার মধ্য থেকে এক নাম্বার, প্রথম নাম্বার শ্রেণীর যে মানুষ, নাম্বার ওয়ান, তারা হচ্ছে যারা সালাত পরিত্যাগ করে, বলে নাউজুবিল্লাহ। বেনমাজি যারা, বিচারের মাঠে তাদের কোনো ক্ষমা নেই। যারা পৃথিবীতে সালাত আদায় করে না, যারা সালাতের বিরুদ্ধে অবস্থান করেছে, যাদেরকে সালাতের জন্য আহ্বান করলে তারা মানুষের নামে মামলা হামলা দায়ের করেছে, যারা মসজিদের ইমামের গায়ে হাত তুলেছে, সালাত পড়ব না, আমার ব্যক্তিগত ইচ্ছা তোমার কি, যারা এরকম পৃথিবীতে অভিযোগ তৈরি করেছে, দায়ের করেছে, বিচারের মাঠে তাদের বিরুদ্ধে অভিযোগ তুলবে কে?
আমার রব তাদের বিরুদ্ধে অভিযোগ তুলবে। তাদের থাকার স্থান হবে জাহান্নাম, তারা জান্নাতে কোনোদিন প্রবেশ করতে পারবে। এটা আমার কথা না আল্লাহর কথা? এটা কোনো মোল্লার কথা নয়, এটা কার কথা? আমি আপনাকে প্রমাণ দেখাচ্ছি, আপনার মনোযোগ একটু কামনা করছি। পবিত্র কোরআনুল কারীমের 114তম সূরা 74 নম্বর সূরা, সূরা আল মুদাসসির। পবিত্র কোরআনুল কারীমের 114তম সূরার 74 নম্বর সূরা, সূরা আল মুদাসসিরের 42 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত অবতীর্ণ করে বলছেন, মা সালাকাকুম ফি সাকারা। ওই দিন কিছু মানুষকে জিজ্ঞেস করা হবে, কিসে তোমাদেরকে আজকে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে, কেন তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে? মা সালাকাকুম ফি সাকারা, কিসে তোমাদেরকে জাহান্নামে নিয়ে আসা হয়েছে, কেন তোমরা আজকে জাহান্নামে যাচ্ছ? ওই দিন তারা এর জবাব দেবে। ওই দিন তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ও রব, ও পৃথিবীবাসী মানুষ, তোমরা শুনে রাখো, ক্বালু, তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা পৃথিবীতে মুসল্লি ছিলাম না, আমরা পৃথিবীতে সালাত আদায় করি নাই, আমরা নামাজ পড়তাম না। অত্র আয়াত প্রমাণ করছে, যারা পৃথিবীতে সালাত আদায় করে না, যারা পৃথিবীতে নামাজ পড়ে না, তারা কোনোদিন আল্লাহর নেয়ামতের তৈরি জান্নাতে যেতে পারবে না। শুধু তাই নয়, এই ব্যাপার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস বর্ণনা করেছেন। আমি আপনার সামনে হাদিসটা তুলে ধরছি, আপনি হাদিস পাবেন জামিউ তিরমিজি, সুনানে আবি দাউদ, জামিউ তিরমিজি, সুনানে আবি দাউদ, হাদিস পাবেন সহিহ সিলসিলা, হাদিস নাম্বার 1358 নম্বর হাদিস। হাদিস পাবেন জামিউ তিরমিজি, সুনানে আবি দাউদ, সহিহ সিলসিলা, হাদিস নাম্বার 1358 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, আউয়ালু মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। বিচারের মাঠে কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ যেই হিসাবটা নেবেন এটা হচ্ছে সালাতের হিসাব। বলি আল্লাহু আকবার। কথা কি বুঝতে পারেন? যেদিন আল্লাহ বিচার কার্য শুরু করবে, বিচার মাঠে যেদিন আল্লাহ হিসাব নেবে, ওই দিন সর্বপ্রথম যে হিসাবটা নেবেন আমাদের রব, ওই হিসাবটা হচ্ছে সালাতের। বান্দা, তুমি কি সালাত আদায় করেছো? বান্দা, তুমি কি পৃথিবীতে নামাজ কায়েম করেছো? তুমি কি নামাজ পড়েছো? একটু আমাকে হিসাব দাও। ঠিক একই হাদিস অপর বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আপনি হাদিসটা নিন, হাদিস পাবেন জামে তিরমিজি, সহিহুল জামে, জামে তিরমিজি, সহিহাল জামের মধ্যে আপনি হাদিসটা পাবেন। হাদিস নাম্বার 2573 নম্বর হাদিস, জামে তিরমিজি 2573 নম্বর হাদিস।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন সালুয়াত ফা ইন সালুহা, ওই দিন যেদিন আল্লাহ সর্বপ্রথম নামাজের হিসাব নেবে, সালাতের হিসাব ধরবে, ওয়া ইন সালুহাত ফা ইন সালুহা, ওই দিন যারা নামাজের হিসাবটা সুন্দরভাবে রবের সামনে দিতে পারবে, সালাতের হিসাবটা যার সহজ হয়ে যাবে, বাকি যত বিষয় আছে আনুষঙ্গিক সব বিষয়গুলো সহজ করে দিবে কে? ওয়াইন ফাসাদাত ফাকাদ খাবা, পৃথিবীবাসী তোমরা শুনে রাখো, ওই দিন যদি সালাতের হিসাবটা সুন্দরভাবে দিতে না পারো, ওই দিন যদি সালাতের হিসাবটা তোমরা সালাতের হিসাব দিতে তোমরা দুর্বল হয়ে যাও, অপারগতা প্রকাশ করো, তাহলে মনে রাখবে আনুষঙ্গিক বাকি যত বিষয় আছে সব বিষয় কঠিন করে দিবে কে? অতএব আপনাদেরকে আমি জোরালোভাবে আবেদন করছি, আপনাদেরকে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, যতই ব্যস্ততা থাকুক না কেন, যত ঝামেলা থাকুক না কেন, সব কিছুর ঊর্ধ্বে আপনাকে সালাতের স্থান তৈরি করে দিতে হবে। সকল ব্যস্ততা দূর করে আপনাকে আগে নামাজ আদায় করতে হবে। শুধু তাই নয়, ও পৃথিবী মানুষ, আপনাকে বলছি, আপনি শুনুন, পৃথিবীর সব কিছু যত ইবাদত আছে সব ইবাদতের কাজ চলে, সব ইবাদতের বিকল্প কিছু আছে। আপনি অসুস্থ, সিয়াম রাখতে পারেন না, আপনার সিয়াম অন্য একজন আদায় করে নেবে। আপনি অসুস্থ, হজ পালনে ইচ্ছা করে এসেছেন কিন্তু যেতে পারেন নাই, আপনি অপর কাউকে হজ গমনে পাঠাতে পারেন। মা অসুস্থ, মার পক্ষ থেকে সন্তান সিয়াম আদায় করতে পারে। বাবা অসুস্থ, বাবার পক্ষ থেকে ছেলে সিয়াম আদায় করতে পারে। ভাইয়ের পক্ষ থেকে ভাই সিয়াম রাখতে পারে, বোনের পক্ষ থেকে বোন সিয়াম রাখতে পারে, মায়ের পক্ষ থেকে কন্যা সিয়াম রাখতে পারে। আপনাকে আমি কি দিয়ে বুঝাই? বাপের পরিবর্তিতে সন্তান হজ করতে পারে, মায়ের পরিবর্তিতে তার মেয়ে হজ করতে পারে, একজনের পরিবর্তিতে অপরজন এগুলা করতে পারে। কিন্তু সালাত এমন একটা আধ্যাত্মিক ইবাদত, নামাজ এমন একটা আধ্যাত্মিক ইবাদত, যেই ইবাদত নিজেই করতে হবে, এর বিকল্প কোনো রাস্তা। আপনি অসুস্থ হয়ে গেছেন, আপনি দাঁড়িয়ে সালাত আদায় করতে পারেন না, বসে সালাত আদায় করতে হবে। আপনি বসে আদায় করতে পারেন না, শুয়ে আদায় করতে হবে। আপনি শুয়ে আছেন, আপনার জ্ঞান ইশারা কিছু নেই, তবে আপনি আল্লাহকে ডাকতে পারেন। আপনি আজান শুনে বুঝতে পারলেন সালাতের জন্য আজান দিয়েছে, এতটুকু যথেষ্ট, আপনাকে ইশারা সালাত আদায় করতেই হবে, তার কোনো বিকল্প রাস্তা নেই। সম্মানিত উপস্থিতি, আপনাকে আমি কি দিয়ে বুঝাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা পৃথিবীতে সালাত পরিত্যাগ করেছে, যারা পৃথিবীতে সালাত আদায় করে নাই, যারা বেনামাজি নিজেকে পরিচয় দিয়েছে, বিচারের মাঠে তাদের কোনো ক্ষমা হবে, তারা জাহান্নামে যাবেই যাবে, যাতে কোনো সন্দেহ।
শুনুন, এ প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে একটা হাদিস শোনাচ্ছি, আমি আপনার সামনে উপস্থাপনা করছি। আমরা অনেকেই শুনেছি রাসূলুল্লাহ বলেছেন ওরা কাফের। ওরা কারা? যারা সালাত আদায় করে না তারা কাফের। একথা আমরা জানি। একথা কি আপনারা জানেন? আমরা জানি ওরা কাফের। ওরা কারা? যারা সালাত আদায় করে না তারা কাফের। রাসূলের ভাষ্যবাণী দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সম্পর্কে বলেন, সহিহ মুসলিম মিশকাতুল মাসাবি, সহিহ মুসলিম মিশকাতুল মাসাবি হাদিস 559 নাম্বার হাদিস, সহিহ মুসলিম মিশকাতুল মাসাবি 559 নাম্বার হাদিস। প্রখ্যাত সাহাবী জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়াকুলু সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, প্রখ্যাত সাহাবী জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়াকুলু সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, বান্দার মাঝে আর কাফেরের মাঝে পার্থক্য হলো সালাত। যারা সালাত আদায় করে না তারা হচ্ছে কাফের, যারা সালাত আদায় করে না তারা হচ্ছে কাফের, যারা সালাত আদায় করে না তারা হচ্ছে কাফের। একথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। বান্দার মাঝে আর কাফেরের মাঝে পার্থক্য মানদণ্ডটা হচ্ছে সালাত। অতএব আপনার জীবনে যতই ব্যস্ততা আসুক না কেন, আপনার জীবনে যতই ঝড় আসুক না কেন, আপনার জীবনে যতই বিপদ আসুক না কেন, সর্ব অবস্থায় আপনাকে মনে রাখতে হবে সকল ব্যস্ততাকে পেছনে রেখে, সকল ঝামেলাকে পেছনে রেখে ঊর্ধ্বে স্থান দিতে হবে আপনার নামাজ। কথা কোন ঠিক কিনা? যতই ব্যস্ততা থাকুক, যতই ঝামেলা থাকুক, যতই বিপদে থাকুক না কেন, আপনাকে মুসলিম যদি দাবি করেন, সালাতের বিকল্প কোনো কিছু। আমি প্রথমেই বলেছিলাম, এটা এমন একটা আধ্যাত্মিক ইবাদত যে ইবাদতের কোনো বদলি চলে না। আপনি হজ আদায় করবেন, অসুস্থতার কারণে যেতে পারেন নাই, বাবার হজ তার ছেলে যাবে, মার হজ তার মেয়ে যাবে, ভাইয়ের পরিবর্তে তার ভাই যাবে। ঠিক সিয়ামের ক্ষেত্রে সেম এরকমই হবে। আপনি অসুস্থতার কারণে সিয়াম রাখতে পারেন না, বাবার পক্ষ থেকে ছেলে আদায় করে নেবে, মায়ের পক্ষ থেকে মেয়ে আদায় করে নেবে, ভাইয়ের পক্ষ থেকে ভাই আদায় করে নেবে। তাদের পক্ষ সম্ভব না, ফিদিয়া প্রদান করেন, সায়েম মিসকিন আদায় করে নেবে, আপনার আমলনামায় নেকি যাবে। নামাজ এমন একটা জিনিস, সলাত এমন একটা ইবাদত, ভাইয়ের সালাত ভাই আদায় করতে পারে না, বাবার সালাত সন্তান আদায় করতে পারে না, নিজের নামাজ নিজেই পড়তে হবে, এটাই বলেছে ইসলাম, তার বিকল্প কোনো কিছু নেই। সম্মানিত উপস্থিতি, আমি বলেছিলাম আজকের জুমার খুতবার হবে চার শ্রেণীর মানুষ রয়েছে বিচারের মাঠে যাদের কোনো ক্ষমা নেই, যাদেরকে রাসূলুল্লাহ ক্ষমা করবে না, আল্লাহ ক্ষমা করবে না। এর মধ্য থেকে প্রথম নম্বর শ্রেণীর মানুষ হচ্ছেন তারা যারা বেনমাজি, যারা সালাত পরিত্যাগ করে, যারা সালাত করে নাই মারা গেছে, তাদের বিচারের মাঠে কোনো ক্ষমা নেই। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, বলে আমিন।